আর এক হাতের আঙ্গুল একটা চৌকের দ্বারা গুতা দেওয়ার জন্য লাগাইছে, লাগাইয়া কয় খ মাই হেডার তো তোর মাথা, ও স্যার গো আমার খান্ডা সারুন, এতক্ষণে বুঝছি my header তো আমার মাথা, my header তো আমার মাথা। যেই বন্ডা এইভাবে বুঝানোর পরে ঠিকানা হওয়ার পরেও হয় কোন কিতাবে গান বাজনা হারাম, এরে ঠিকানা খালি ঠিকানা হইয়া হইলে হইত না, একজনের দুই টাকানো দুই একটা দুইটা মুসর দিতে হবে, আর একজনে এক হাতের আঙ্গুলের চৌকের গুড়িত নিব গুতা দিবার লাগি, আর এক হাতের আঙ্গুল একুশ নম্বর পারা সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে টিপ দিয়া ধরতইব। এই সিস্টেমে বন্ডারে বুঝাইতইব, আর নাইলে বন্ডায় বুঝতো না। আমার ভাই জান, তাইলে গান বাজনা হালাল না হারাম? এর একটা দলিল আছে, কোন কিতাবে গান বাজনা হারাম পাইছেননি? কোন কিতাবে? কোন? এখন আসেন দুই নম্বর দলিল, দাউদ নবী বাঁশি বাজাইছেন। তোর বিয়া করেন বিয়া কর, দাউদ নবী বাঁশি বাজাইছেন, কোন নবীরে আল্লাহ বাঁশি দিয়া পাঠাইছিল। বিদেশের বক্তারাও এখন ওয়াজ করে, নিশিরাইতে কারবা বাঁশি বাজে, নিশিরাইতে মানুষ ওয়ার মতো হয়, আর এই সময় যে একটা নাইসু উঠে মানুষ, বাবারে বাবা। এরপরে আবার হয় কাল সাপে লাগাল হয়েছে, ফ্রেমের সাপে লাগাল হয়েছে। আমার ভাইজান, নিশিরাইতে কার বা বাঁশি বাজে? হমিয়া আল্লাহ কোন নবীরে বাঁশি বাজাই বাঁশি দিয়ে পাঠাইছিলেন, আর নবী কোন উজুর রে বাঁশি দিয়া গেছেন, তো নিশিরাইতে বাঁশি বাজতো কিতারে? এটা আবার কোন ওয়াজ বানিয়েছে? আমার ভাই জান, আমার ভাই আহ দাউদ নবী বাঁশি বাজান নাই, দাউদ নবীর কণ্ঠ ছিল বড় মধুর, ঠিক না বেঠিক? কতটুক মধুর? ওয়াসাখখারনা মাআ দাউদাল জিবাল মাআ দাউদাল জিবালা ইউসাব্বিহিনা ওয়াত-তায়র ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা ইয়া জিবালু আওয়িবি মাহু ওয়াত-তায়র। ও দুনিয়ার মানুষ, আমার দাউদে বাঁশি বাজার নাই রে। দাউদের কণ্ঠ ছিল বড় মধুর, কত মধুর। যেই জঙ্গলাতে এত সাপ, এত বাঘ, বিচ্ছু, ভাল্লুক, দিনের বেলায় পুরুষ দল বেঁধে অস্ত্র নিয়ে যাইবার সাহস ছিল না।
এমন জংলাতে দাউদ আলাইহিস সালাতু সালাম রজনীতে, রাতের বেলায় শেষ রজনীতে অস্ত্র ছাড়া একা একই এমন জংলায় দুইটা যখন মধুর কণ্ঠে আল্লাহ নামের জিকির শুরু করে দিতেন রে, এ আমার ভাই, এমন কণ্ঠ বাহির হইত যে কণ্ঠের কারণে পাহাড়ের মাটি থেকেও পরিষ্কার ভাষায় শব্দ আসত আল্লাহ আল্লাহ আল্লাহ। পাহাড়ের পাখিগুলি দাউদের মাথার উপর সারিবদ্ধ হইয়া এরাও কইত আল্লাহু আল্লাহ। পাহাড়ের সাপ বিচ্ছু বাঘ ভাল্লুক দাউদের চতুর্দিকে সারিবদ্ধ হইয়া দাউদের সঙ্গে এরাও পরিষ্কার ভাষায় বলতো আল্লাহু আল্লাহ। আমি দাউদকে বাঁশি দিয়া পাঠাই নাই রে, কোন নবীরে গানের জন্য পাঠাই নাই, বাঁশি দিয়া পাঠাই নাই, দাউদের কণ্ঠ দিয়েছিলাম বড় মধু। কটা দলিলের উত্তর হইল দুইটা, একটা গেল গান, একটা গেল বাঁশি। গানের আসল দলিলটা বেশি বেশি লম্বা করা যাইত না আমার ভাই। আসল দলিলটা হইল গানেতে বাপ জাগে, বাবেতে খোদা মিলে। কথা বুঝাইছে নি নাই সেরা? এরা মাদার যাইয়া গান গায় কেন? জলসুকার ফুলা ভাঙতে গান গায় কেন? ফাঁস ফাঁক ফাঞ্জাতনের বাতি জ্বালাইয়া গান গায় কেন? হয় গানে শরীরের মধ্যে একটা ভাব আয়, আর এই ভাবেতে খোদা মিলে। উত্তর দেওয়ান লাগবো নি না লাগতো না? আমার ভাই, গানেতে বাপ জাগে এই কথাটা ঠিক আছে, আমরাও মানি। গানেতে শরীরের মধ্যে একটা ভাব আসে, আর ওই ভাবে খুদা মিলে না কিতা মিলে? স্বয়ং আল্লাহর নবী আল্লাহর হাবিব বইলা গেছেন, গানেতে ভাব জাগে ঠিক আছে, এই ভাবেতে খুদা মিলে না কি মিলে? নবী এক হাদিসে বলেন, আল গানাউ রুকুয়াতুজ জিনা। গান হলো জিনার মন্ত্র। যেখানে গান বেশি হয় সেখানে জিনার সম্ভাবনা থাকে। গানেতে ভাব জাগে, কথাটা ঠিক আছে রে, এই ভাবেতে খুদা মিলে না রে, এই ভাবেতে বন্ডার জন্য বন্দি মিলে, বন্দির জন্য বন্ডা মিলে। আল্লাহ নবী বইলা গেছেন, যেখানে গান হয় সেখানে জিনার সম্ভাবনা থাকে। আমার ভাইজান, গানেতে ভাব জাগে, ভাবেতে খুদা মিলে না হিতা মিলে? হাসা বাসা আর কত হইতাম, বুড়ো হয়ে গেছি গিয়া, ওকা হইলে কি তুই তো। ভাবেতে খুদা মিলে না হিতা মিলে? এই হলো বন্ডাদের দুই নম্বর দাবি গান। গানের দলিল তিনটা, উত্তর পাইছুন না পাইছুন না? শেষ করে লাই।
আমি কি সভাপতি না মেহমান আইসুনি? এটা তো সভাপতি। আচ্ছা, আমিও একদিন সভাপতি ইসলাম উলি বক্তা আসলাম, বেটা জীবনে কামাই করছি রে বা, ওলি হুজুর বক্তা, আমি সভাপতি। এদিন ওয়াজ ফালাইয়া সভাপতির আসন বইছি, কোনো ওয়াজ গেছি না, ওই যে সভাপতি। আমার ভাই জান, এখন বন্ডারার তিন নম্বর দাবি হলো বাতিনি নামাজ। কি নামাজ? বাতিনি নামাজ। এরা নামাজই পড়ে না, আর হয় বাতিনি নামাজ পড়ে। এটা কোনটা রে? বাতিনি নামাজের ব্যাখ্যাটা কি? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ বলেন বাতিনি নামাজ হলো মনের নামাজ, অর্থাৎ জাহিরি নামাজ হলো দেহের নামাজ। রুকু করো, সজিদা করো, এটা হলো জাহিরি নামাজ। আর বাতিনি নামাজ হলো নামাজে দাঁড়াইয়া আল্লাহকে স্মরণ করিয়া নামাজ পড়ো, এটা হলো বাতিনি নামাজ। নামাজ না দাঁড়াইয়া আল্লাহকে স্মরণ করলে বাতিনি নামাজ হইব নি? না, নামাজ দাঁড়াইয়া আল্লাহকে স্মরণ করতে হবে। নামাজ দাঁড়াইয়া আল্লাহকে স্মরণ করিয়া নামাজ পড়তে হবে। তাইলে বাতিনি নামাজ পড়তে হলে জাহিরি নামাজ সারা হইব নি? তে বন্ডায় নামাজ হই পড়ে না, হয় বাতিনি নামাজ পড়ি। এই বন্ডার বাতিনি নামাজের ব্যাখ্যাটা কি? আমি যখন প্রথম করাচি থেকে ফারিগ হইয়াইছি, ভাই এলিম তাজা, আমার ভাই শক্তি ও তাজা, রক্ত ও তাজা, ঠিক না বেটি? এক মসজিদে গেলাম, আমার বাড়ির পাশের এক মসজিদে এশার রক্ত ইমাম সাহেব নামাজ পড়ে, এশার শুরু করে এক বেটায় দাঁড়াইয়া কয়, আমি আপনার দাওয়াতে নমাজ আইছি না, ইমাম সাহেবরে একটা কথা জিজ্ঞাসা করতে আইছি। কি কথা? আমারে এত নমাজের লাগে দাওয়াত দেও কেন? তবলিগ জমাত আইছি, গাছ তো বাইরিছে, হেরে দাওয়াত দিছে, হে আইছি কথা জিগাইবার লাগি। আমি কই আজকে তোর সাথে শহীদ পাঞ্জাবির লম্বা আটাবারে বাচ্চা হয়ে গেল, তুই বল, যাইতে পারত না, মসজিদ থেকে বাড়িতে পারত না বললাম।
তুই কিতাব লাগিয়ে সব জিগাইতে হয়, জিগাইবার লাগিয়েছি, আমার নমাজের দাওয়াত দেয় কেন? হয়তো তুই নামাজ পড়তে না, আমরা নামাজ পড়ি, আপনার মতো না, আমরা বাতিল নামাজ পড়ি। আমি মনে মনে কই লাগাল হয়ে গেছি, নমাজই পড়ে না আর বাতিনি নমাজ পড়ে। হয় বাতিনি নমাজের ব্যাখ্যাটা কি? আমি টুগাই মনে মনে কই লাগাল পাইছি রে, তাইলে বাতিনি নমাজ কি রে বাবা একটু হসাই। বাতিনি নামাজ কি এটা কমান যাইতো না আপনারে, তুই ফাইলে কয় আমার শ্বশুরে দেখেছ। আমি তাহলে তোর শ্বশুরের ঠিকানা দে। হয় না, আমার শ্বশুর মারা গেছে। আমি কই তুইও দিতে না, আবার তোর ও মরে গেছি গিয়া, তুই মসজিদ থেকে বাইরেতে পারতে না, বাতিল নামাজের ব্যাখ্যা কইয়া দাও। কয় আজকে তো আপনার ফান্দের মধ্যে হয়ে গেছি গিয়া, পড়ছি যখন তে হই শুনুন, আমরা বাতিনি নামাজ পড়ি মানি পাঁচক্ত আদান দিয়া আমরা পাঁচক্ত নামাজ পড়ি না, আমরা বন্ডা বন্ডি লইয়া নাচি, গান্দা খাই আর গান গাই, আর হঠাৎ একটা সজিদা মাইরা দেই, সজিদা যখন একটা মারি তখন আর মাথা উঠায় না, এত লম্বা সজিদা, শেষ পর্যন্ত বন্ডিও হলতে বয় ভাইয়া কয় বাবা যাইতেছি গে নিসমুকা, বন্ডিও হলতে গারো দুইটা টানার হয়, ও বাবা উঠো, ও বাবা উঠো, ও বাবা উঠো, টানতে টানতে উঠে আবার ভাই উঠতে কয় নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয়, সজিদার মতো সজিদা জীবনে একটা দিলেই হয়। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা হলো বাতিনি নামাজ। গান গাওয়ান, গান খাওয়ান, আর মাঝখানে একটা সজিদা মাইদা দেওয়ান, এটা বাতিনি নামাজ। এটা হলো এদের তিন নম্বর দাবি। এই দাবির দলিলটা হইল ওই শেষ আল্লাহ। এই দাবির দলিল হলো কোরআনে আছে। আল্লাহ বলেন লা তাকরাবুস সালাহ। কই গেছে দলিল দিত, কোরআন থেকে দলিল দিতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা পড়ি, ইজাত নামাজ পড়ার লাগতো না। আল্লাহ এখন লা তাকরাবুস সালাহ, নামাজ পড়বে দূরের কথা, নামাজের কাছেও যাইবে না। তর্জমা ভুল হইলে ওলামায়ে কেরাম ধরবো, তর্জমা তো কোনো ভুল নাই। আল্লাহ কোরআনে বলছেন নামাজ পড়বে দূরের কথা, নামাজের কাছেও যাস না। আমার ভাই উত্তরটা দেওয়ান লাগেনি না লাগে না? আল্লাহ এরপরে বলেন লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। ও দুনিয়ার মানুষ, তুমি যদি মদ পান করিয়া থাকো, মদ পান করিয়া তুমি নমাজে যাইও না। নামাজ পড়বে দূরের কথা, মদ পান করিয়া নমাজের কাছেও যাইবে না, কারণ তোর মুখের দুর্গন্ধ মসজিদে রহমতের ফিরিস্তা থাকে, এরা সহ্য করতে পারে না। আরেকটা কারণ হলো তুই মদ খাইয়া মাথা লইয়া নমাজ দাঁড়াইলে আত্তাহিয়াতু লাগাই দে দাঁড়াইয়া, আলহামদুলিল্লাহ লাগাই দে বসিয়া। আমার ভাইজান, আল্লাহ যে বলছেন নামাজের কাছেও যাইবে না, কোন অবস্থায় মদ খাইয়া নামাজের কাছে যাবে না, এটা তার যায় না, খালি এই পর্যন্তই তাকে দাড়ি হমা ঠিক নাই। আর কয় কোরআনে কইছেন বাতিনি নামাজ, তোমরা মতো নামাজ পাঁচ ওয়াক্ত আজান দিয়া ফরন লাগতো না। নাউজুবিল্লাহি মিন জালিক। কেমনে বুঝাইতাম, শেষ মাস একলা ঘটনা কইলাই। এক বেদি ওইসে কুসকুসি খাসি, আমার ভাইজান গেছে ডাক্তারের দাব ওষুধের লাগি, ডাক্তার বই লইয়া বইছে ওষুধ বার করবে। পৃষ্ঠার শেষ লাইনে লেখা, কুসকুসি কাশি হলে মোটা লোহাকে আগুনে দিয়া আংরা বানাইয়া রানের মধ্যে দাগ দিতে হয়। আমার ভাই পৃষ্ঠা শেষ, পৃষ্ঠা উল্টাইয়া এরপরে পাওয়া যায় যদি পশু হয়, ঠিক আছে নি? ছোট্টবেলায় কিছু কিছু তার আছে, আইয়া ডাক দিত গোয়ালে, হোক করে ডাক দিত, মানুষের গুরু ছাগল লইয়া বাইরিত। গুরু ছাগলের আলাদা কোনো চিকিৎসা ছিল না, লোয়া ফুইরা গুরুর গাভীর রানের মধ্যে দাগ মাইরা দিলে ঠান্ডা কমে যেত। আমার ভাই এই ডাক্তারে ফিসটা উল্টাইয়া আর ই মাথাত গেছে না, ই মাথা পর্যন্ত থাকছে, ওই বেদির কাপড় কুল্লা উরাতের মধ্যে লোয়া ফুইরা মারছে দাগ। বেদির হাঁস থম্ব করতে কি এখন তো এই দাগ দিয়ে রক্ত পড়তাছে। বাড়িত গেছে জামাই আইছে বেডির বাড়ি, জামাই রে হয় ডাক্তার দ্বারো গেছিলাম খাসের লাগি, আমার লোয়া ফুইরা উরাতের মধ্যে দাগ মাইরা দিছে। বেটায় বেন্দা না তুলিয়া কয় আগে তোরে কাছাই লই, তোর কি এতটুকু আকল নাই বে? খাসের ওষুধ কোনোদিন লোয়া ফুইরা দে, আগে তোরে খেসাই লই, এর ফলে ডাক্তারে খেসাইব। ওই ডাক্তারের ঘরের ডাক্তারিয়া, তুই ডাক্তারি খরচ দাড়ি কমা তুই বুঝস না রে, এটা তো মানুষের চিকিৎসা না বে, এটা হলো পশুর চিকিৎসা কইয়া ডাক্তার রেখে চাইছে।
আমার ভাই জান, ডাক্তার হলো সম্মানী মানুষ। ডাক্তার সাহেব হুজুরও যাওয়ান লাগে, মন্ত্রী মিনিস্টারও যাওয়ান লাগে, রিস্কারও যাওয়ান লাগে, বিমানের পাইলটও ডাক্তার সাহেবের কাছে যাওয়ান লাগে। ডাক্তার হলো সম্মানী মানুষ। এই সম্মানী মানুষে বেন্দার বাড়ি খাইল কিতার লাগে? আমার ভাই দাড়ি কমা ঠিক রাখা না থাকার কারণে। সুতরাং বন্ডায় যদি হয় লা তাকরাবুস সালাহ, আল্লাহ হুজুর নামাজ পড়িস না, এই বন্ডারে আমার ভাই লোয়া ফুলজা দাগ দিতে হইব। আর না আমার ভাই, দুইটা রাস্তা চিনাইলাম, সোজা রাস্তা সিরাতে মুস্তাকিম, আর বাউ ফুটকা বাঁকা থেকে একটা বুঝাইলাম বন্ডামি। আর না আমার ভাই, আল্লাহ আমাদের এই সমাজকে বন্ডামি থেকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত।